Hello viewers, welcome to Technical Prashanta YouTube channel. Viewers, আজকের ভিডিওতে আমি জানাতে চলেছি আপনারা ব্যাংকে কিভাবে মোবাইল নাম্বার আপডেট করবেন অথবা চেঞ্জ করবেন। তার জন্য আপনাদেরকে যে অ্যাপ্লিকেশন করতে হবে সেই অ্যাপ্লিকেশন ফরম্যাটটিতে আপনারা কিভাবে অ্যাপ্লিকেশন করবেন, ফরম্যাটটিতে কী কী লিখবেন, চলুন দেখে নেওয়া যাক। অর্থাৎ আপনারা ব্যাংকে মোবাইল নাম্বার চেঞ্জ করার জন্য অথবা মোবাইল নাম্বার যদি হারিয়ে যায় নতুন নাম্বার অ্যাড করার জন্য আপনারা ব্যাংকের কাছে যে ফর্মটা জমা করবেন, অর্থাৎ যে লেটারটা জমা করবেন অ্যাপ্লিকেশন লেটার, সেটা কি কি লিখতে হবে, কিভাবে অ্যাপ্লিকেশনটা করতে হবে, চলুন এ টু জেড দেখে নেওয়া যাক। তার আগে আপনারা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো প্রথমে দেখতে পাচ্ছেন application for change mobile number in bank. এখানে যে কোনো ব্যাংকে কিন্তু আপনারা এই অ্যাপ্লিকেশনটা দিতে পারেন। এখানে কোনো পার্সোনাল ব্যাংকে মেনশন করে নেই, আপনারা যে কোনো ব্যাংকে এই অ্যাপ্লিকেশনটা দিয়ে আপনারা মোবাইল নাম্বারটা চেঞ্জ করতে পারবেন। তো প্রথমে লেটারে যে লিখতে হবে, দেখতে পাচ্ছেন টু the bank manager, তারপরে আপনারা এখানে ব্যাংকের নাম দিয়ে দেবেন, আপনাদের যে ব্যাংকটা হবে সেই ব্যাংকের নামটা আপনারা এখানে দিয়ে দেবেন। এখানে ব্যাংক নেম, তারপরে ব্যাংকের অ্যাড্রেস দিয়ে দিবেন, ব্যাংকের কোন ঠিকানায় ব্যাংকটা আছে। তারপরে এখানে ডেটটা দিয়ে দিবেন যে ডেটে আপনারা অ্যাপ্লিকেশন করছেন। তারপরে এখানে সাবজেক্ট দেখতে পাচ্ছেন, সাবজেক্টে আপনারা লিখতে হবে application for mobile number change, এই কথাটি আপনারা লিখবেন application for mobile number change. তারপরে দেখতে পাচ্ছেন, তারপরে যেটা লিখবেন রেসপেক্টেড স্যার অ্যান্ড ম্যাডাম। তারপরে যেটা লিখতে হবে main point, I am holding a savings account at your bank, my account number, এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বারটা মেনশন করে দেবেন যে নাম্বারটা থাকবে। এখানে সেভিংস অ্যাকাউন্ট করা আছে, যদি সেভিংস অ্যাকাউন্ট না হয়, যদি কারেন্ট অ্যাকাউন্ট হয় তো এখানে কারেন্ট কথাটি লিখবেন। তারপরে আপনারা কিন্তু এখানে অ্যাকাউন্ট নাম্বারটা যেটা আছে এই অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দেবেন এখানে। তারপরে এখানে দেখছেন I would like to update my registered mobile number with my new number, এখানে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। মোবাইল নাম্বারটা দেওয়ার পর এখানে লিখবেন please update my mobile number as soon as possible. Mobile নাম্বারটা দেওয়ার পর আপনারা এটা লিখবেন please update my mobile number as soon as possible. তারপর এখানে আপনারা your faithful লিখবেন, এখানে রাইট সাইডে আপনাদের সিগনেচার করবেন, সিগনেচার করে নিচে আপনার অ্যাড্রেসটা দিয়ে দেবেন। অ্যাড্রেসটা দেওয়ার পর আপনারা সেই ফর্মটা অফিসে জমা করবেন অথবা ব্যাংক ম্যানেজারের কাছে আপনারা ফর্মটা জমা করবেন। তার সাথে হয়তো আপনার bank account xerox, Aadhaar card xerox, PAN card xerox আর মোবাইল নাম্বার সেখানে লেখা থাকতে হবে। এই ফর্মেটটি আপনারা এইভাবে অ্যাপ্লিকেশন করতে পারেন যে কোনো ব্যাংকে। আর আপনার যদি বুঝতে কোনো রকম সমস্যা হয় তো ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন যাতে অন্যেরও হেল্প হয়। আপনারা একটি মাত্র অ্যাপ্লিকেশন দিয়ে সমস্ত ধরনের ব্যাংকে কিন্তু এই অ্যাপ্লিকেশনটা কার্যকারী। তো ভিডিওটা আজকের মতো এখানেই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর অবশ্যই কিন্তু আমাকে সাপোর্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন আর ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you.